প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্লেষণ করব Russia র সর্বাধুনিক জঙ্গি বিমান সুখোই সু ফিফটি সেভেন সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুখোই সু ফিফটি সেভেন Russia র এই যাবৎকালের সবচেয়ে আধুনিক জঙ্গি বিমান। এটি Russia র prospective aviation complex of frontline এভিয়েশনে প্রস্তুতকৃত যুদ্ধবিমান। রাশিয়ান বিমান বাহিনীর একটি পঞ্চম প্রজন্মের যোদ্ধা বা জঙ্গি বিমান। এর অভ্যন্তরীণ নাম হলো T fifty. Su fifty seven হলো প্রথম স্টিলথ প্রযুক্তির তৈরিকৃত জঙ্গি বিমান। এই বিমানে পাইলটের জন্য একটি সিট এবং প্লেনটিতে সংযুক্ত আছে ডাবল ইঞ্জিন। The Eurasian টাইমসের প্রতিবেদন অনুযায়ী নতুন এক batch Sukhoi Su fifty seven যুদ্ধবিমান হাতে পেয়েছে Russia র প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন এর মালিকানাধীন কমসোমোলস্ক প্লান্ট থেকে পঞ্চম প্রজন্মের এই স্টেলথ যুদ্ধ বিমানগুলো গ্রহণ করে Russia র কর্তৃপক্ষ। সু ফিফটি সেভেনের পাশাপাশি কোম্পানিটি Russia র অ্যারোস্পেস ফোর্সেসের জন্য নতুন এক ব্যাচ সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানও সরবরাহ করেছে। ইউএসির সাধারণ ব্যবস্থাপক বলেন, Russia র বিমান বাহিনীর জন্য এ বছরের নির্ধারিত সু ফিফটি সেভেন ও সু থার্টি ফাইভ উৎপাদনের লক্ষ্যমাত্রা পূর্ণ করেছে কর্পোরেশনটি। এছাড়া আগামী বছর সরবরাহ করার জন্য বিমানের উৎপাদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে বলেও জানান তিনি। দু হাজার বাইশ সালে সু ফিফটি সেভেন যুদ্ধ বিমানগুলোর ক্রমান্বয়ে সরবরাহ শুরু হবে। দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ Russia র প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাইশটি এবং দু হাজার আঠাশ সালে মোট ছিয়াত্তরটি সু ফিফটি সেভেন যুদ্ধবিমান থাকবে। রস্টেক সিইও জানিয়েছেন, সু ফিফটি সেভেন উৎপাদন বৃদ্ধির জন্য কমসোমোলস্ক এভিয়েশন প্লান্টের আধুনিকায়ন করা হয়েছে। সুখোই ডিজাইন ব্যুরো ও Russia র এয়ারক্রাফট কর্পোরেশন যৌথভাবে পঞ্চম প্রজন্মের Sukhoi Su fifty seven multirole যুদ্ধবিমানের নকশা করেছে। বিমানটি বানানো হয়েছে স্থল, সারফেস ও আকাশের বিভিন্ন পাল্লার লক্ষ্যবস্তুকে ধ্বংস করার জন্য। এই বিমানটির রয়েছে কাটিং এজ প্রযুক্তি, সুপারসনিক ক্রুজিং গতি, ইন্ট্রাফিউজালেজ অস্ত্রশস্ত্র, বেতার তরঙ্গ শোষণক্ষম প্রলেপ ইত্যাদি। এটি Russia র প্রথম স্টেলথ যুদ্ধবিমান। বিভিন্ন ধরনের মিশন পরিচালনায় সক্ষম এই যুদ্ধবিমানে রয়েছে অটোমেশন ও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। ভবিষ্যতে Russia র বিমান বাহিনীর চতুর্থ প্রজন্মের MiG twenty seven, Su twenty seven ইত্যাদি বিমানের স্থলাভিষিক্ত হবে সু ফিফটি সেভেন। এই যুদ্ধ বিমানটির পাল্লা পনেরোশো কিলোমিটারেরও বেশি, যা সু টোয়েন্টি সেভেনের তুলনায় দ্বিগুণ। সমৃদ্ধ অ্যারোডায়নামিক্সের কল্যাণে আফটার বার্নার ছাড়াই মাক টু গতি তুলতে পারে সু ফিফটি সেভেন। সাবসনিক স্পিডে এর পাল্লা তিন হাজার পাঁচশো কিলোমিটার। দুর্দান্ত ম্যানুভার করার ক্ষমতা ও সুপারসনিক ক্রুজ সক্ষমতার কারণে ডগ ফাইটে সু ফিফটি সেভেন এগিয়ে থাকবে বলে ধারণা করা হয়।
সু ফিফটি সেভেন একটি পঞ্চম প্রজন্মের বহুমুখী সুবিধা সম্বলিত জঙ্গি বিমান এবং রাশিয়ান বিমান বাহিনীর জন্য পৃথক অপারেশনাল স্টিলথ প্রযুক্তির জঙ্গি বিমান। যদিও বেশিরভাগ তথ্যই গোপন করা হয়েছে, তবে সুখোই কোম্পানি এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে খোলাখুলিভাবে বলা হয় যে বিমানটির শত্রুপক্ষের রাডার ফাঁকি দেয়া উচ্চমানের সুপার ক্রুজ ক্ষমতা রয়েছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে কম্পোজিট ম্যাটেরিয়ালস অন্তর্ভুক্ত সুবিধা। আমেরিকান জঙ্গি বিমান এফ থার্টি ফাইভের চেয়ে আকারে ছোট হওয়ায় অধিক মিসাইল বহন করার ক্ষমতা, উন্নত এভিয়েশন সিস্টেম সমৃদ্ধ এক অপ্রতিদ্বন্দ্বী জঙ্গি বিমান হতে চলেছে Russia র Su fifty seven. Su fifty seven নিয়ে আরেকটি চমকপ্রদ খবর হলো, ট্রাম্প প্রশাসনিক মহলে নিউক্লিয়ার পোস্টার রিভিউতে পারমাণবিক শক্তিধর স্ট্রাইক বিমান হিসেবে গণ্য করা হয়েছে সু ফিফটি সেভেনকে। ধরা হচ্ছে সু থার্টি ফোর Russia র বর্তমান পারমাণবিক স্ট্রাইক বিমানের পরিবর্তে সু ফিফটি সেভেন ব্যবহার করা হবে। এনপিআর আরও যুক্তি দেখিয়েছে যে Russia র প্রায় দু হাজার পারমাণবিক যুদ্ধক্ষেত্রের অকৌশলগত পরমাণু অস্ত্রাগারের অস্ত্র আধুনিকায়ন চালিয়ে যাচ্ছে।